এই যে সাপ ভাইপার দেখে লাফাইতেছেন, ভয়ে আতঙ্কিত হচ্ছেন, এরকম কত ভাইপার তো রাসেল ভাইপার কবরে বসে রয়েছে, আছে না? ওই চিন্তাও করেন, আল্লাহ তো পাঠাইছে যে কোনো আমাদের গুনার কারণে, এখান থেকে তো আমাদের শিক্ষা নিতে হবে, তওবা করতে হবে। এবং এই রাসেল ভাইপার দেখে মনে করেন যে এটা দুনিয়ার রাসেল ভাইপার, আখেরাতে কবরে হাসরে এরকম বহু রাসেল ভাইপার আছে, আছে না? কবরে সাপের কথা চিন্তা করেন, এক দংশনে সত্তর গজ মাটির নিচে যাবেন, ওইটা কোন ধরনের রাসেল ভাইপার চিন্তা করেন, এক দংশনে সত্তর গজ মাটির নিচে চলে যাবেন। একটা নিঃশ্বাস নিঃশ্বাস ফেললে যে রাসেল ভাইপার পরকালের আখেরাতের জাহান্নামের দুনিয়াতে গাছ সৃষ্টি হতো না, রাসূল বলে গেছেন। সুদখোরকে, ঘুষখোর, দুর্নীতিবাজদেরকে সেই জাহান্নামের রাসেল ভাইপার দংশন করবে, রাসূল হাদিসে বলে গেছেন। যারা সুদ খায়, যাকাত দেয় না, সুদখোরের অবস্থা রাসূল নিজের চোখে দেখেছেন মেরাজের রাতে, দেখেছেন পেটগুলো বড় বড় স্বচ্ছ, ভিতরে সাপ কিলবিল করতেছে রাসেল ভাইপার। তা রাসূল বলে গেছেন। আরো সুদ খান, দুর্নীতি করেন, চুরি করেন, কথাটা মনে রাখেন, পেটের ভিতরে রাসেল ভাইপার ভরে দিবেন আল্লাহ পাক হাসরের মাঠে। রাসূল নিজের চোখে দেখে আসছেন মেরাজে। তো অনেকগুলো বড় বড় পেটওয়ালা লড়তে পারে না, যারা সুদ ঘুষ দুর্নীতি করছে পেটগুলো বড় বড় করে দিবেন, আর ভিতরে সাপ কিলবিল করবে স্বচ্ছ গ্লাসের মতো, বাইরে থেকে সবাই দেখবার তুই তো বড় সুদখোর ঘুষখোর দুর্নীতি পাচ্ছিলি, এই তো তোর অবস্থা। যারা জাকাত দেয় না, গরিব দুঃখীর হক যারা মেরে খায়, দান করে না একটি হ্যাঁ, কথা কয় একশো টাকা, আছে না? এই সংখ্যাই বেশি, এই সংখ্যাই বেশি। এদের সম্পর্কে রাসূল বলছেন এই সম্পদ গলার মধ্যে সাপ দিয়ে আল্লাহ পেঁচায় দিবন। রাসূল বুখারীর হাদিস, রাসূল বলছেন সাপটা এত বিষাক্ত হবে, তোমার রাসেল ভাইপার ওইটা না, এর চেয়েও বিষাক্ত হবে, টেকো সাপ। রাসূল বলেছেন টেকো সাপ, যারা আর্থিকভাবে আর্থিক স্বচ্ছতা যাদের ভিতরে থাকবে না, কামানের কোনো সিস্টেম নাই, ব্যয় করার কোনো সিস্টেম নাই, যাকাত দেয় না, দান সদকা করে না, সঠিক জায়গায় সঞ্চয় সম্পদ ব্যয় করে না, এদের সম্পর্কে রাসূল বলছেন টেকো সাপ আল্লাহ পাক তাদের গলায় পেঁচায় দিবেন আর মুখের মধ্যে ধ্বংসন করবে আর বলবে আনা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার ব্যাংক ব্যালেন্স, আমি তোমার গাড়ি বাড়ি, যেটা নিয়ে তুমি দুনিয়াতে অহংকার করছো, বাহাদুরি করছো, আমি সেটা, এই বলে ধ্বংসন করবে। অতএব দুনিয়ার রাসেল ভাইপার সম্পর্কে যেভাবে সতর্ক সাবধান হবেন, আখেরাতের রাসেল ভাইপার সম্পর্কে সতর্ক সাবধান থাকেন।